Hello everyone, good morning. বৃষ্টি লেগে কিচ্ছু শোনা যায় না। ওখানে 6:30, 7টার মতো বাজে। তো সবকিছু আস্তে আস্তে রেডি টেডি করা হইতাছে। ঠাকুর মশাই আয়া পড়বো সম্ভবত 8টার মধ্যে। এদিকে দেখো তারা বইয়া রইছে, মা আর মেজদা মিল্লা পদ্ম ফুলটারে ঠিক করতেছে। আমি সবকিছু ফল টল বাইরে আনছি কাটার লিগা। আর কি পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছ তো, ওই দেখো জল পড়তেছে, মানে এত পরিমাণে বৃষ্টি, কোনো সময় হইছে না পূজার সময়। এই যে মা, মা এদিকে কি কয় ইডিরে ইডি করতেছে আর পুরি করতেছে, তাই এদিকে খই টই ঠিক করতেছে। কাকিমনি আজকে কি অবস্থা করতেছে এই জায়গাটার মধ্যে, মণ্ডপের সামনে জল উঠে যাইতেছে গা, আর কইয়া লাভ নাই। ওই দেখো বৃষ্টিটা অক্ষণ একটু কমছে। আর আমি স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে গা। আর এই যে উনিরে কইতাছি স্নানে যাইবার কথা, অনেক সময় ধরে কইতাছি যাইবো, বৃষ্টির পড়ছে দিকে বলে ঠান্ডা লেগে যাবে। এদিকে ফল টল বানাইতাছে ঠাকুর মশাই পড়বো, আর ওইদিকে আলু কাটা হইতাছে। এই যে, আর এখানেও মোটামুটি হয়ে গেছে। এই যে আরেকজন এসছে, শান্তনু দা কো? কি করছো? দাঁড়া মামা আসছি। এই যে তারা ওখানে এদিকে ফল আদা টাদা কাটা হইতাছে, সুদীপ ওখানে এসে আয়া ফল টল বানাইতেছে। না একটু আগে এসে আর আইসে ওখানে কইরা এসে একদম রেডি টেডি ওখানে আংটি পরতাছে। হ্যালো এভরিওয়ান, তো আমরা তো রেডি টেডি হয়ে গেছি গা ওখানে। আর ঠাকুর মশাই পূজাত বইয়া গেছে গা। পূজা টুজা স্টার্ট হয়ে গেছে গা, সবকিছু রেডি। ওখানে যজ্ঞ বসানি, যজ্ঞ করা হইব। আর তারা এদিকে সবাই বয়ে রইছে। এই যে আমি ভিডিও না করলে তোরা কিভাবে দেখামু কসেন? না, আমি ভিডিও যে করতেছি এটা সব সময়।
এদিকে আইবে? এদিকে কই? ও, গাটো যাইবি? মা গো মা, দুই ক্যামেরা, দুই মোবাইল একসাথে আমার হাতে। কোনটাতে দেখতাম, কোনটাতে না। ভাবি, আর নিচে আই যেতাম না, ডর লাগে, মাথা ঘুরা। যাই, যাই, ভাসাই দিব।
বিকালে ওখানে প্রায় সন্ধ্যা, ওখানে মানুষের প্রসাদ টসাদ লইতাছে।
Hello, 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 check, hello, hello, check, hello, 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 hello.
ওখানে রাত্র 8:30, 9টা বাজে, তারা ওইদিকে ফল টল করতেছে, সবকিছু করতেছে, এইদিকে বইয়া খাওয়াইতেছে।
Ram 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 Ram.